নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। 25শে বৈশাখ এই দিনটা আসার সঙ্গে সঙ্গে আগে পরে আমার না মনে পড়ে অনেক কথা, ছোটোবেলার কথা, কিশোরীবেলার কথা, মনে পড়ে অনেক স্মৃতি। সে গল্পগুলো আজকে একটু শোনাতে বড্ড ইচ্ছে করছে। আমার সঙ্গে রবীন্দ্রনাথের প্রথম পরিচয় কখন জানেন? ঠাকুমার গলায় শোনা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। এই ছড়াটা দিয়ে খুব মজা লাগতো শুনতে। তারপর তখন বোধহয় আমি ক্লাস 1 ওয়ানে পড়ি। আমাদের পাঠ্য বইতে ছিল কবিতাটা, জানেন? মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। এই পড়া পড়া খেলা খেলতে খেলতে আরেকটু বড় হলাম। তখন এই গরমের ছুটি পড়তো। গরমের ছুটিতে মামার বাড়িতে এসে মাঝে মাঝে আমাদের পাশের বাড়ির বন্ধুটি ভীষণ বেসুরো গলায় গান গাইতো, জানেন, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, ঠিক এরকমভাবে গাইতো। মানে আমি এতটুকু বাড়িয়ে বলছি না, আমি এতটাও খারাপ গাই না, যাই হোক। তখন হলো কি, তাকে আমি বসে বসে ভেঙাতাম, কিন্তু এই বিশেষ দিনটা এলে সেই বন্ধুকে সঙ্গে নিয়ে মামার বাড়ির ছাদে চাদর টাদর টাঙিয়ে রবীন্দ্র জয়ন্তী পালন হতো। আমার দুটো কবিতা প্রত্যেকবার আমি বলতাম, দামোদর শেঠ আর এক ছিল মোটা কেঁদু বাঘ। আর তারপরে এই দামোদর শেঠ নিয়ে একটা অভিজ্ঞতার কথা বলি। তখন বাড়িতে প্রথম টেপ রেকর্ডার এসছে। আমি ভীষণ গলাটা বিচ্ছিরি করে বলতে শুরু করলাম, দামোদর শেঠ। মা পিঠে গদাম করে একটা কিল মারল এবং সেটা খুব অদ্ভুতভাবে রেকর্ডিং হয়েও গেল। এইভাবেই আস্তে আস্তে বড় হয়ে ওঠা। এবং বাড়িতে আমার বাবা রবীন্দ্রনাথের শ্যামা, চিত্রাঙ্গদা এই সমস্ত গীতিনাট্যগুলো খুব শুনতেন। মাও শুনতেন, বাবাও শুনতেন এবং তাদের সঙ্গে সঙ্গে আমিও শুনতাম, বুঝতাম না কিছুই। মনে পড়ে এক মফস্বল শহরে লোডশেডিং হয়েছে, ঘরে তিনটি প্রাণী, বাবা মা এবং তাদের একমাত্র মেয়ে। বাবা মা একসঙ্গে গাইছেন, হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, দিবস রজনী আমি যেন কার একায় আশায় আশায় থাকি। এখনও আমার মনে আছে, প্রবল বৃষ্টির দিনে বাবা গাইছেন, গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে। সেই সময় হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, বা মা যখন গাইতেন কেটেছে একেলা বিরহের বেলা, এই গানগুলোর মানে বুঝতাম না।
হৃদয়ের একুল ওকুল ভেসে যাওয়া কি, বিরহের বেলা কি, কোনোটাই বুঝতে পারতাম না। তারপর আস্তে আস্তে বড় হয়েছি, হৃদয়ের একুল ওকুল ভেসে যাওয়া কি, তার সঙ্গে বিরহেরও বেলা কি, সেগুলো বুঝতে শিখেছি। যত দিন গেছে, যত বড় হয়েছি, রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র গান, রবীন্দ্র নাটকের মধ্যে ডোবার চেষ্টা করেছি, যদিও সেই অকুলে কুল পাইনি এখনও আমি। এখনও রবীন্দ্রনাথের লেখায়, রবীন্দ্রনাথের কবিতায়, রবীন্দ্রনাথের গল্পে, উপন্যাসে আমি অনেক কিছু খুঁজে পাই, নিজেকে মাঝে মাঝে খুঁজে পাই। মন খারাপের বিকেলে, খুব আনন্দের সময় তাকেই আশ্রয় করতে এখনও ইচ্ছে করে। শুধু আমি বলে নয়, প্রচুর বাঙালি আছেন যারা তাকে নিয়েই, তাকে বুকে নিয়েই এই জীবন কাটান। কিন্তু তার মধ্যেও আমার একটা ছোট্ট আফসোস আছে জানেন, জীবনে বড় স্বাদ ছিল কেউ আমাকে উদ্দেশ্য করে বলবে, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধেরও সাধনা। না, আমার এই স্বাদটা এই জীবনে পূর্ণ হলো না যদিও। যাই হোক, যদি এটা পূর্ণ হতো তাহলে হয়তো আমার রবি পূজা এই জীবনে সার্থক হতো। অবশ্য সব ইচ্ছে তো মানুষের পূরণ হয় না। যাই হোক না কেন, তার লেখা গান, কবিতা, তার জীবনবোধকে নিয়েই, তার কবিতার উচ্চারণেই আমার রবীন্দ্রনাথ। এবং এইভাবেই তিনি ফিরে ফিরে আসেন প্রতিটি 25শে বৈশাখে। শুধু 25শে বৈশাখ নয়, জীবনের প্রতিটা দিনে কখনো না কখনো মনের মধ্যে আমি গুনগুন করি তার কবিতা, কখনো তার গান, আর না হলে কোথাও না কোথাও শুনতে পাই তার কথা। তার কথা মানে তার গলায় নয়, তার সুর, তার কবিতা। এই নিয়েই আমার জীবনযাপন। হয়তো এখনও আমাদের দেশের বহু বাঙালিদের মননে, জীবনে তিনি আছেন, তিনি থাকবেন। শুধু এইটুকুই বলার, তিনি ছিলেন বলেই আমরা আছি। সকলে খুব ভালো থাকবেন। আর আপনাদের কাছে রবীন্দ্রনাথ মানে কি, একটু কমেন্টে লিখে জানাবেন না হয়। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।